প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বিকে মিডিয়া আয়োজিত মুরাদ হোসেন ভাইয়ের সৌজন্যে আট দলীয় ক্যারাম টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। দ্বিতীয় সেমিফাইনাল খেলার এটি দ্বিতীয় গেম। প্রথম গেম সেতু ভাই জয়লাভ করেছে। এবারে দ্বিতীয় গেম দুজনকেই, সেতু এবং হীরা দুজনকেই বোর্ডে আসার জন্য অনুরোধ করছি।
দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা এরকম সুন্দর সুন্দর খেলা দেখবেন সেই প্রত্যাশায় আমি একটি জিনিসই আশা করি, আপনারা আমাদেরকে ভালোবেসে, খেলাধুলাকে ভালোবেসে অবশ্যই স্পন্সর করবেন। কারণ ছোটকালে হয়তো অনেক খেলেছেন, আমরা এরকম একটা চ্যানেল খুলেছি, আপনাদের সাড়া অনেক পেয়েছি। আসলে খেলাধুলা বড় কথা নয়, আমরা কোথায় যাব, আমরা একটি ভালো জায়গায় যদি সময় কাটাই অবশ্যই এটি ভালো জিনিস। আপনারা খেলাধুলাকে সাপোর্ট করেন যেন আমরা খারাপ কাজে না গিয়ে আমরা ভালো একটি কাজে সময় কাটাতে পারি, সেই জন্য আপনাদের সাহায্য সহযোগিতা অবশ্যই আশা করি। যাই হোক, আপনারা পাশে আছেন বিধে আজকে এই পর্যন্ত। এখন হিট রানিং মিস্টেক হীরাবের আমরা দ্বিতীয় গেমটি দেখি, আপনারা ভালো থাকুন।
হুম হুম
সমস্যা। সুন্দর একটি হিট করেছিলেন আমাদের হীরা ভাই, কারণ হীরা ভাই দুর্দান্ত খেলেন, আপনারা দেখেছেন হীরা ভাইয়ের খেলা। অবশ্যই সব সময় সব ধরনের খেলা হয় না, ফার্স্টে তিনি দুর্দান্ত খেলেছিলেন এবং পরবর্তীতে কামব্যাক করেছেন আমাদের সেতু ভাই কঠিন খেলে। দেখা যাক কি হয়। আমাদের আজকের এই মিডিয়া প্রথম থেকে আমাদের হীরা ভাই ছিলেন, ছিলেন তপন ভাই ছিলেন, এই লালবাবু ভাই, মিজান, সবাইকে নিয়ে আমাদের এই মিডিয়া। সামনে শৈবাল ভাই এবং দবির ভাই আমার তরফ থেকে একটি মিডিয়াতে খেলা খেলবেন, ইনশাল্লাহ আমরা সেই খেলাটি দেখব। না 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 খেলবে কি ব্যাপার হলো, টুর্নামেন্ট ছাড়া খেলবে কি? ঠিক আছে না শৈবাল ভাই নাকি?
হ্যাঁ, ওটা মানে
ওই শৈবাল ভাই খেলে তো
মিলে জুলে থাকতে
দুর্দান্ত একটি শট, সত্যি চমৎকার একটি শট দেখতে পেলাম আমরা। চমৎকার মেরেছিলেন, কঠিন অ্যাঙ্গেল। যাই হোক, রেডটিকে তিনি মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। হীরাবাইয়ের খেলা অনুযায়ী বোর্ডটি ফিনিশ করার কথা, দেখা যাক কি হয়। যদি ফিনিশ করতে পারে তিনি নয়টি পয়েন্ট পেয়ে যাবেন।
সহজ একটি মিস বলবো আমি হীরা ভাইয়ের কাছ থেকে। সেতু ভাই দুর্দান্ত খেলেন, যে কোনো বোর্ড তিনি ফিনিশ করে দেন, তাকে এরকম মিস দেওয়া যাবে না। দেখা যাক কি হয়। এবং দুর্দান্ত একটি গুটি ফেলে দিলেন, যেটা বলেছিলাম কঠিন কঠিন একটি গুটি নিয়েছিলেন। চমৎকার চমৎকার একটি শট দেখতে পেলাম, হীরা ভাই ছটি পয়েন্ট পেয়ে গেলেন। যাই হোক, সুন্দর খেলা হচ্ছে। হীরা ভাই যে কারণে পিছনে পড়ে যায় সেতু ভাইয়ের সাথে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত হিট করে থাকেন তিনি, অ্যাকচুয়ালি কোনো গুটি মিসই থাকে না। দেখা যাক কি হয়। ডিফেন্সিভ সুন্দর একটি শট, কঠিন কঠিন দুটি গুটি ফেলে দিলেন, আপনারা দেখতে পেলেন। অত সহজ না যতটা সহজ আমরা মনে করি। সুন্দর খেলেছে, রেডটিকে কভার করে ফেললেন। দুর্দান্ত শট, দুটি মাত্র গুটি, দেখা যাক কি হয়। যেটি বলতেছিলাম যে সেতু ভাই বলে কথা, তিনি হিট করলেই ফিনিশ করে দেন এবং তাই করলেন। তিনি তেরোটি পয়েন্ট স্টেক না দিয়ে হীরাবাই হীরাবাইয়ের কিছু করার ছিল না, তেরোটি পয়েন্ট নিয়ে নিলেন। তেরো বাই ছয় শেষ। সেই হীরা ভাই দুর্দান্ত হিট করে ফেললেন, তাকে যে করে হোক এই গেমটি জিততে হবে যদি ডিসাইড খেলা খেলতে চান। এবার বোর্ডটি ফিনিশ আছে, দেখা যাক হীরা ভাই কি করতে পারেন। সুন্দর শট, দুর্দান্ত খেলছেন হীরা ভাই, আমি বলে দিলাম সুন্দর করে ফিনিশ দিবি, আমি করলে তো আপনি দুইজনের সাথে। হীরা ভাইয়ের কাছ থেকে আমরা একটি ফিনিশের আশা করেছিলাম। যাক, গোলগুটির খেলা যে কোনো সময় মিস হয়ে যেতে পারে, এরকম আশা আমরা তপন ভাই হীরা ভাইয়ের কাছ থেকে করেননি। যাই হোক, আমরাও করিনি।
কখনো
দেখা যাক আমাদের সেতু ভাই কখনই দুর্দান্ত শট সেতু ভাইয়ের, চমৎকার মেরেছিলেন, সুন্দর মেরেছিলেন। যাই হোক, সুন্দর একটি পয়েন্ট আমাদের হীরা ভাইয়ের আছে। যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। গোলগুটির খেলা একটি মাত্র মিস, গেম থেকে আউট হয়ে যায়। যাই হোক, আরো দশটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের হীরা ভাই, তিনি পৌঁছে গেলেন ষোলো পয়েন্টে। এইদিকে আমাদের সেতু ভাই হিট করে ফিনিশ করে তিনি তেরোটি পয়েন্ট নিয়ে আছেন। দেখা যাক কি হয়। এটা তো হিটই লাগে না, হিট লাগার পরে
সব হ্যাঁ, এটা লাগাইতে পারে না।
এইটা না হয়ে ওই লাগে অনেকগুলো লাগে। এটা ফিনিশ আছে, প্রত্যেকবার আপনার মাইন্ড দিতে আছে।
ইজি গুটি বানাইতেছে।
হ্যাঁ, সুন্দর মেরেছেন সেতু ভাই, তিনি দুর্দান্ত কিছু মায়ের আছে তার কাছে। দেখা যাক কি হয়। কঠিন শট, অ্যাঙ্গেলের রাজা যাকে বলা হয় সেই অ্যাঙ্গেলটি মারলেন তিনি। কিন্তু ক্যারামবোর্ড জগতে দুর্দান্ত অ্যাঙ্গেল মারেন, কিন্তু তার এই গুটিটি অবশ্যই আগে ভাবার কথা ছিল। দেখা যাক কি হয়।
যদি
হ্যাঁ না,
না, এত স্বাধীনতা দেওয়া যাবে না।
অসম্ভব একটি গুটি। আমি তপন ভাইকে বলছি যে কালার মাথায় লেগে চলে যেতে পারে, এবং তাই করলেন আমাদের সেতু ভাই। অনেক বড় মাপের প্লেয়ার, তারই প্রমাণ রাখলেন। তেরোটি পয়েন্ট আবারও স্ট্রাইক না দিয়ে তিনি নিয়ে নিলেন। দুর্দান্ত খেলেন, যেটি বলতে চাচ্ছিলাম। অসম্ভব কিছু মায়ের আমাদের সেতু ভাইয়ের হাতে আছে, সেটি তিনি প্রমাণ করলেন। যাই হোক, এখনো গেম কিছুই হয়নি আমাদের হীরা ভাই। হীরা ভাই অনেক বড় মাপের প্লেয়ার, তিনি দুই দুবার স্ট্রাইক না দিয়ে তিনি সে রিপন ভাইকে হারিয়ে আজকে সেমিফাইনালে এসেছেন। তার এখন সেই একটি মাত্র হিট করতে হবে, বোর্ডটিকে ফিনিশ করতে হবে, তাহলেই তিনি গেমে বিজয়ী হয়ে যাবেন। সেটি হীরা ভাই পারবেন, সেটি আমরা দেখব পারবেন কিনা। এটি আমি বলবো সেতু ভাইয়ের বিরুদ্ধে তার লাস্ট সুযোগ, এবং তাই করলেন। কিন্তু একটু ডিফেন্স হয়ে গেল আমাদের সেতু ভাই। একটু একটু হাসছেন যে মায়ের হয়তো তিনি পেয়ে যাবেন। দেখা যাক কি হয়। সুন্দর সুন্দর একটি হিট, দেখা যাক হীরা ভাই যে কোনো সময় ফিনিশ করতে পারেন।
ভালো
দুর্দান্ত দুটি টোকা দেখলাম আমরা হীরাবের কাছ থেকে, কি হয় বলা যায় না, দেখা যাক।
এখন তো টান টান উত্তেজনা, হ্যাঁ।
তার সুযোগ নিতে হবে গেমের, কিন্তু কাঠে লাগার কারণে হীরা ভাই গুড়িটি আবারও ব্যাট লাগ, যদি সোজাসুজি গুড়িতে লাগতো তাহলে হয়তো তিনি বিজয় হয়ে যেতেন। যাই হোক, হীরা ভাইয়ের ব্যাট লাগ বলবো আমি, কিছুই করার নেই আমাদের হীরা ভাইয়ের। এই সুযোগে সেতু ভাই সময় দিচ্ছেন না, একের পর এক কাটিং মার দিয়ে তিনি বোর্ডটিকে ফিনিশ করার চিন্তা ভাবনা আছে, মনে হয় তিনি তাই করবেন, কারণ তিনি খুব। যাই হোক, হীরা ভাইয়ের আবারও একটি সুযোগ, কিছুটা অন্তত এগিয়ে থাকা যাবে, দেখা যাক কি হয়।
যাই হোক, আর হচ্ছে না, কারণ হীরা ভাইয়েরও কিছুটা মন ভেঙে গিয়েছে, কারণ তার গেম পয়েন্ট নাই, যার কারণে তার মনটিও ভেঙে গিয়েছে। অনেক সময় পরে তিনি বুদ্ধি করে একটি মার দিচ্ছেন এবং চলে যাবে মনে হচ্ছে, কিন্তু হলো না। এই মারটি যদি হীরা ভাই আগেও দিয়ে দিতেন তাহলে অনেক দূরে চলে যেতেন। যাই হোক, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত ফলাফল। মেরেছিলেন হীরা ভাই, হীরা ভাইয়ের ষোলো পয়েন্ট জিজ্ঞেস করার কারণে বলা হলো ষোলো পয়েন্ট, আমাদের সেতু ভাইয়ের ছাব্বিশ পয়েন্ট। সুন্দর মার দিচ্ছেন হীরা ভাই। গুড়িতে লেগে যাওয়ার কারণে আবারও মিস। হীরা ভাই ষোলো, আপনার ছাব্বিশ।
বাবা আসছে।
অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল আবারও একটি পয়েন্ট পেয়ে আমাদের সেতু ভাই পেয়ে গেলেন সাতাশ পয়েন্টে। এইদিকে হীরাভাই, হীরাভাই এখন এসে পড়েছেন। আমাদের হীরাভাইকে আর বলবো না আমি, হীরাভাইয়ের কাছ থেকে আমাদের বাবুল ভাই আর একটু ভালো কিছু আশা করেন, কিন্তু মিডিয়ার সামনে তাকে কিছু বলবে না হীরা বাবুল ভাই, পরে হয়তো কিছুটা ব্যবস্থা গ্রহণ করা হবে।
ও আগের গেম একটু ক্লিয়ার হয়।
দুই দুটি হিট আমাদের সেতু ভাই ক্লিয়ার করে দিয়েছেন হীরাভাইকে মার না দিয়ে। এবার তিনি একটি রেকর্ডময় গেম হয়ে যাবে যদি তিনি হীরাভাইকে স্ট্রাইক না দিয়ে ফিনিশ করতে পারেন। দেখা যাক, গুড়িতে অনেক জাম্প করে, সেটি আপনারা দেখতে পেলেন যে পকেট, ডেঞ্জারাস পকেট, আবারও জাম্প করে চলে আসলো, জাম্প করে চলে আসলো সেতু ভাইয়ের কাছ থেকে। আবারও আশা জাগিয়ে আছে হীরা ভাই, দেখা যাক কি হয়। সুন্দর একটি চাপ মারলেন, তিনি কি গেম পয়েন্টে চেক করতে পারবেন? চেক করতে হলে তারপর থেকে সাতাশ যেহেতু ফিনিশ করতে হবে, ফিনিশ করতে পারলে তিনি আঠাশ পয়েন্টে চলে যাবেন, একটু কঠিন একটি জায়গায় পেতেন। পাঁচটা রেড চমৎকার শট মেরেছিলেন কিন্তু হলো না, দেখা যাক কি হয়।
গেম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়।
আল্লাহ।
আসলে সেতু ভাইয়ের অবশ্যই গুড লাক, হীরা ভাইয়ের ব্যাড লাক বলবো। এবং মিস হয়ে গেল হীরা ভাইয়ের একটি দুর্দান্ত সুযোগ, ছটি পয়েন্ট পেলে তিনি পাঁচটি পয়েন্টে পৌঁছে যাবেন। দেখা যাক কি হয়। আবারও গুড লাক, যাক মারেন মারেন মারেন, মারেন, গুড লাক আমাদের সেতু ভাইয়ের আজকে হাসি আপনারা দেখতে পেলেন মিডিয়াতে। এবং যাই হোক, দ্বিতীয় গেমটিও সেতু ভাই বিজয় হয়ে গেলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের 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 বাবুল ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন। বাবুল ভাই একটা মিনিট, ভাই একটা মিনিট ভাই, বাবুল ভাইকে দেখতে পাচ্ছেন যে তার কপালের সাথে সাদা কপাল, আমার মতো কপালের সাথে একটি কপাল ঘষা মেরেছে, কারণ দুই তিনটি গুটি সুন্দর নিয়েছেন এবং ফাইনালের জন্য তাকে আমন্ত্রণ জানানো হলো।